আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত সুধী, আজকের এ ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন Fistapain Ointment। এই ওষুধের বিশেষত্ব হলো, বিশেষ করে যারা পাইলস রোগে আক্রান্ত হয়ে গেছেন, বাওশি অর্শরোগ, ফিস্টুলা এ জাতীয় সমস্যা থেকে বায়ুপথটা ফেটে যায়, ঘা হয়, কষ্টানি ঝরে, ইনফেকশন হয়ে যায়। আপনারা অনেকেই আমাদের কাছে বলেন, ভাইজান প্রচণ্ড জ্বালা পোড়া করে, ব্যথা করে, কিভাবে সমাধান করব, এ ধরনের পরামর্শ চান। আপনাদের জন্য হচ্ছে Fistapain Ointment বেস্ট গুরুত্বপূর্ণ। Fistapain Ointment এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। Fistapain Ointment এটি ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ লিমিটেড। যাদের পাইলসের সমস্যা দীর্ঘদিন পর্যন্ত চিকিৎসা নিয়েও ভালো ফলাফল পাচ্ছেন না, এছাড়াও অনেকে আছে বাওশি রোগে আক্রান্ত, অর্শরোগ, ফিস্টুলা, ভগন্দর, বায়ুপথটা ফেটে যায়, ঘা হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে, আপনি নিয়মিতভাবে Fistapain Ointment কয়েক সপ্তাহ ব্যবহার করলে স্থায়ীভাবে আপনার বায়ুপথের এ জাতীয় সমস্যাগুলি থেকে মুক্তি লাভ করতে পারবেন। Fistapain Ointment এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এটি কিভাবে ব্যবহার করতে হয়। আপনাদের সামনে আমি অলরেডি প্যাকেটটা খুলে নিলাম। আপনারা ক্রিমের মুখটা সুন্দরভাবে খুলে নেবেন। এরপর ক্লিপটা এভাবে প্যাচের থাকে, আপনি একটু এভাবে ঘুরে লাগাই দিবেন। এরপর সুন্দরভাবে মুখের এই ক্লিপটা খুলে নেবেন। বায়ুপথে সকালে এক চাপ দিবেন, রাতে এক চাপ দিবেন। চাপ দিলে ভিতর থেকে বের হয়ে যাবে। সকালে একবার ব্যবহার করবেন, রাতে একবার ব্যবহার করবেন। বায়ুপথে ব্যবহার করলে কি হবে, ভিতরে যে ঘা হয়ে গেছে বায়ুপথে, মলদ্বারে ঘা হয়ে গেছে, কষ্টানি ঝরে, ইনফেকশন হয়ে গেছে, জ্বালা পোড়া করে, এই জাতীয় সমস্যাগুলি স্থায়ীভাবে সমাধান করতে ফিস্টাপেন বেস্ট গুরুত্বপূর্ণ। আপনারা অনেক সময় ক্রিম ব্যবহার করলে দেখবেন ভিতরে জ্বালা পোড়া করে, অনেকের আছে চুলকানির পরিমাণটা বেড়ে যায়, সমাধান পান না। এটি ব্যবহার করলে আপনার বায়ুপথের ভিতরটা শীতল অনুভূতি হবে, জ্বালা পোড়া করবে না, কষ্টানি ধরবে না, ঘাটা আস্তে আস্তে শুকাতে থাকবে, বাথরুমটা ক্লিয়ার হবে। সর্বশেষ বলি, আপনারা যারাই আছেন চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চাচ্ছেন, আমাদের কাছে পরামর্শ চান। আমরা মূলত যারা হেকিমি চিকিৎসক আছি, ফার্মাসিউটিক্যালসের কোনো মেডিসিন দিয়ে treatment করি না। আমরা হচ্ছে এ ধরনের অয়েনমেন্টের সাথে পিনাকন ট্যাবলেট দিয়ে থাকি। সকালে দুইটা ট্যাবলেট সেবন করবে, রাতে দুইটা ট্যাবলেট সেবন করবে। এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা, বাথরুমটা ক্লিয়ার হতে চায় না, এদের ক্ষেত্রে মোলেক্স ট্যাবলেট দিয়ে থাকি। এই তিনটা ওষুধ কম্বিনেশন করে সেবন করলে বাউসি রোগ হোক, পাইলসের সমস্যা, ফিস্টুলা, ভগন্দার এ জাতীয় যত সমস্যাগুলি আছে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কতদিন সেবন করবেন? অন্তত টানা একটা মাস খাবেন, দেখবেন আপনার পাইলস হোক, ফিস্টুলা হোক, ভগন্দার হোক কিংবা বাউসি হোক, স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। আপনারা যারাই আছেন চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করতে চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ।